এই যে সিঁড়ি দিয়ে ওঠা আর সিঁড়ি দিয়ে নামা, এই দুটোর মধ্যে কোনটায় হাঁটুর বেশি চাপ পড়ে এবং ক্ষতি হয়?
দেখুন, ওঠা বা নামা যদি বলেন, সত্যি কথা বলতে দুটোতেই চাপ পড়ে। ওঠার ক্ষেত্রে যদি বলেন, ওঠার ক্ষেত্রে শুধু জয়েন্ট রিয়াকশন যে ফোর্স, যেই কথাটা আমি খুব বারবার ইউজ করছি, এইটা বাড়ে, ঠিক আছে, এই জিনিসটা বাড়ছে। এবং সিঁড়ি ওঠার সময় এরকম বলছে 2 to 3 times more body weight ওইখানে আমাদের হাঁটুর উপরে অ্যাপ্লাইড হচ্ছে। নামার সময় জয়েন্ট রিয়াকশন ফোর্সটা হয়তো কিছুটা কম হলেও গ্রাউন্ড রিয়াকশন ফোর্সটা ওখানে বেড়ে যাচ্ছে, ঠিক আছে, দিয়ে সেটাও কিন্তু ক্ষতিকারক। মানে আমি টোটাল ওভারঅল আমি যেটা আমরা বলি, মানে আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে, যে স্টেয়ার্সটা অ্যাভয়েড করবেন।
কি বলছেন? সবাই বলে স্টেয়ার্স নিন, এক্সারসাইজের সময় পাচ্ছেন না।
হ্যাঁ, এই স্টেয়ার্স আমি সেই জন্য ওভারঅলই বলি যে মানে দুটোরই প্লাস মাইনাস আছে, কিন্তু ওভারঅল সেই জন্য আমি বলি যে স্টেয়ার্সটা ইটসেলফ অ্যাভয়েড করার চেষ্টা করুন যতটা সম্ভব। যদিও আমাদের এখানে এখনও সেই ট্রেন্ডটা যে সবার বাড়িতে লিফট আছে বা সবার গ্রাউন্ড ফ্লোর, এরকম ব্যাপার নয়, কিন্তু আমি বলি যতটা সম্ভব স্টেয়ার্স অ্যাভয়েড করবেন। এবং আরেকটা বড় যে ওঠার ব্যাপারেও যদি বলি, সেটা হচ্ছে আমি সবচেয়ে বেশি ফেস করেছি নর্থ কলকাতার যেই পেশেন্টরা আসেন, তাদের আগেকার দিনের যে বাড়ি, তাদের সিঁড়ির যে স্টেপগুলো
অনেক খাড়া, যেহেতু স্যার মানে এরিয়াটা কম থাকে,
অনেক খাড়া, যে কথাটা এরিয়াটা কম, অনেক খাড়া, সেই ধরনের পেশেন্টরা আমি দেখেছি বেশি এফেক্টেড হয় নি প্রবলেম নিয়ে। মানে একই বাড়িতে দেখি যে বাড়ির সবাই নি পেশেন্ট।